বিসমিল্লাহির রহমানির রহিম। শুভযাত্রা চলছি, দেখি সাথে থাকবেন। সামনে যাচ্ছি, কোনো কি আল্লাহর রহমতে এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের এলাকা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এলাকা, এই যে এলাকা অনেক সুন্দর জায়গা একটি। এটা হলো স্কুল। হচ্ছে বন্ধ। যে রাস্তা দিয়ে যাচ্ছি দুপুরবেলা রোদ্রে, রৌদ্রকালে যাচ্ছি দুপুরবেলা। রাস্তা দিয়ে হাঁটলে অনেক পরিশ্রম হয়। গ্রামগঞ্জের রাস্তা, কাঁচা রাস্তা, মাটির রাস্তা। এই যে রাস্তা দেখাচ্ছি, অনেক সুন্দর রাস্তা, হেঁটে যাচ্ছে। আপনারা আমার সাথে থাকবেন, রাস্তা দেখতে পারবেন। গ্রামের রাস্তা চিপা চাপা দিয়ে যাচ্ছে। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। যে রাস্তা, ওই যে এলাকার বাড়ি করতে, যে যে বন্ধু দেখেন আকাশটা কত সুন্দর। এ দেখেন পাহাড়ি রাস্তার মতো দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটি জায়গা। ওই যে এলাকা, মাটির ঘরগুলো। এখানে আবার রাস্তা কাঁচা, এই যে কাদা রাস্তা, কাদা রাস্তা হলো বস্তা দিয়ে দিচ্ছি হেঁটে যাওয়ার জন্য। এই বস্তাগুলো দিয়ে হেঁটে যাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আমি আসলাম। আসসালামু আলাইকুম।